কারণ হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ রসুল বলেছেন যে ঈদের মাঠে যারা নাকি একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য আসবে এবং নিজেদের অতীতে ঘটে যাওয়া গুনাহ খাতার উপর অনুতপ্ত হয়ে তারা ক্ষমা চাইবে, আমি তাদের পিছনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিব, তাদের গুনাহ খাতাগুলো আমি নেকি দ্বারা রূপান্তরিত করে বদলাই দিব আর কি। এরপর হলো যে কুরবানি আমরা জবাই তো আমি করলাম, কুরবানির গোস্ত আমরা কোটাকাটি তো করবই, তো কোটাকাটা করার পর গোস্তর ভাগ বন্টনটা কিভাবে হবে, কিভাবে করা উচিত, এটা একটা লক্ষণীয় বিষয় আর কি। তা না হয়তো প্রত্যেকটা ইবাদতে একটা, যেহেতু কুরবানির একটা ইবাদত, এরও একটা তো সিস্টেম আছে বা নিয়ম নীতিমালা আছে। সেই ক্ষেত্রে এখানে লক্ষণীয় বিষয় হলো যে কুরবানি আমরা যখন জবাই করলাম, গোস্ত এখন কোটাকাটি করব আমরা, সেই ক্ষেত্রে লক্ষণীয় বিষয় হলো কুরবানির পশুর মাংসের বা গোস্তের মধ্যে থেকে 8টা অংশ খাওয়া বা গোস্তের সাথে নেওয়া এটা হারাম, এটা নেওয়া যাবে না, এটা খাওয়া হারাম হবে, অর্থাৎ খাওয়াও জায়েজ হবে না বা হালাল হবে না, এবং গোস্তের সাথে এটা নেওয়াও যাবে না। কুরবানির পশুর 8টা অংশ, কুরবানীর পশুর 8টা অংশ গোস্তের সাথে নেওয়া যাবে না, এটা সেটাকে খাওয়াও যাবে না, নেওয়া বা খাওয়া উভয়টা এটা হারাম বলে সাব্যস্ত হবে। তার মধ্যে একটা হলো কুরবানির পশুর হাড়, মেরুদণ্ডের হাড়ের মধ্যে দেখেন যে মোটা সাদা রগ থাকে আর কি, যেটাকে সাদা রগ বলা হয় আর কি, মেরুদণ্ডের হাড়ের মধ্যে এই যে এই রগটা, এটা গোস্তের সাথে নেওয়া যাবে না, এটা হারাম, সেটাকে খুলে বা তুলে ফেলে দিতে হবে। এরপরে কুরবানির পশুর যে অন্ডকোষ রয়েছে, কুরবানির পশুর অন্ডকোষ, এটাও হারাম, এটাও খাওয়া যাবে না, এটা গোস্তের সাথে নেওয়াও যাবে না। এরপরে আরেকটা হলো যে গুদুদ, গুদুদ বলা হয়, অনেক সময় দেখা যায় বা আপনারাও দেখবেন যে কুরবানির পশুর চামড়ার নিচে গোস্তের উপরে এরকম গুটি গুটি থাকে আর কি, টিউমারের মতো, এটাকে গুদুদ বলা হয়। তো এই কুরবানির পশুর গোস্তের এই অংশটাও খাওয়া যাবে না, এটা ফেলে দিতে হবে, এটাও হারাম, এজন্য এটা খাওয়া যাবে না, এটা খুলে ফেলে দিতে হবে আর কি। এরপরে কুরবানির পশুর পিত্তথলি যেটাকে বলা হয়, এই পিত্তথলি এটা তিতো, এটা সাধারণত মানুষ খায় না, তারপরও কেউ যদি কোনো কারণবশত খাইতে চায় তারপরও খাওয়া এটা উচিত হবে না বা বাঞ্ছনীয় হবে না, এই জন্য এটা খাওয়াই যাবে না, এটা ফেলে দিতে হবে। কুরবানির পশুর পুরুষ লিঙ্গ হোক বা স্ত্রীলিঙ্গ, যদি আরে বা ষাঁড় বা বলদ হয় তাহলে তার একটা পুরুষ লিঙ্গ আছে, যদি গাভী হয় তাহলে তার স্ত্রীলিঙ্গ আছে। তো এই কুরবানির পশুর পুরুষ লিঙ্গ হোক বা স্ত্রীলিঙ্গ হোক, এই জায়গাগুলোও এগুলো গোস্তের সাথে নেওয়া যাবে না, এগুলা খাওয়াও যাবে না। এরপর হলো মলদার, কুরবানির পশুর মলদার, এটাও খাওয়া যাবে না, গোস্তের সাথে নেওয়া যাবে না। আরেকটা হলো মূত্রথলি, মূত্রথলি এটাও গোস্তের সাথে নেওয়াও যাবে না, এটা খাওয়াও যাবে না। আরেকটা হলো কুরবানির পশুর জবাই করার পর যে রক্তটা যে বের হয়ে যায়, প্রবাহিত রক্ত যেটাকে বলা হয় আর কি, এই প্রবাহিত রক্ত এটা খাওয়াও যাবে না, এটা নেওয়াও যাবে না আর কি। এটা যদি কোনো কেউ ওষুধ টষুধ বলতে পারে এমনটার জন্য করাও যাবে না বা ওটা নেওয়াও যাবে না। এই হলো কুরবানির পশুর মধ্যে গোস্তের মধ্যে থেকে 8টা অংশ খাওয়াও যাবে না, নেওয়া যাবে না, এটা সম্পূর্ণ এটা হারাম বলে বিবেচিত হয়। এরপর হলো কুরবানির গোস্তর বন্টন আমরা কিভাবে করব, এটাও আমাদের জানা দরকার। কুরবানির গোস্ত বন্টন আমরা সামাজিকভাবে বিভিন্ন কায়দায় বিভিন্ন কৌশলে আমরা করে থাকি আর কি, মন গড়া বন্টন যেটাকে বলে আর কি। তা আমি বলবো যেহেতু এটা একটা এবাদত, তো এবাদতটা যেন এবাদতের মন মতোই হয় এবং হাদিস কোরআনের আলোকেই হয়। মন গড়া করে দেখা যাবে যে এর দ্বারা মনের দিক থেকে তৃপ্তি না হওয়ারই কথা, বা তৃপ্ত হয়তো বা পাবেও না। আমরা হয়তো শুনেছি যে আগে নাকি গরুর গোস্ত 7 জন ভাগ হয়, তাহলে 8টা ভাগ করে এক ভাগ হয়তো সমাজে বের করে দিল, তারপর 7 জন 7 ভাগ করে নিল। এমন ভাগের কথাও হাদিস কোরআনের আলোকে পাওয়া যায় না। হাদিস কোরআনের আলোকে যে কথাটা, যে মতামতটা পাওয়া যায় সেটা হলো কুরবানির গোস্ত 3 ভাগে ভাগ করা হলো মুস্তাহাব। এখন এই 3 ভাগ আপনি গোটা গরুর অংশের মধ্যে আপনি 3 ভাগে ভাগ করে এক ভাগ হয়তো সমাজে দিতে পারেন, আর 2 ভাগ আপনি আরও যে সমস্ত সিস্টেমে বা কায়দায় বন্টন করার কথা আছে সেভাবে করা যাইতে পারে। আবার এমনও হইতে পারে যে কুরবানির আপনার অংশটা আপনি ওখান থেকে বের করে নিয়ে আসে তারপরে আপনি হয়তো বা এই কি বলে এটাকে 3 ভাগে ভাগ করা যাইতে পারে। তবে নিয়ম হলো মুস্তাহাব হলো কুরবানির গোস্তকে 3 ভাগে ভাগ করা মুস্তাহাব, 3 ভাগে ভাগ করার মুস্তাহাব। এরপরে আরেকটা কথা হলো কুরবানির গোস্ত আমরা যারা শরিকানাভাবে আমরা কুরবানি করি সেই ক্ষেত্রে উচিত হবে যে কুরবানির গোস্ত দাড়ি পাল্লা দিয়ে ওজন করে ভাগ বন্টন করা, অনুমান করে আন্দাজ করে করা যাবে না। আবার দেখা যাবে যে কারো হয়তো মাথা খাইতে মনে চাইছে, কারো খাইতে হাড় খাইতে নিহারি খাইতে মনে চাইছে, এমনভাবে যে ভাগ বন্টন করা হয়। আর কারো যদি মনের মধ্যে যদি বিন্দু মাত্র যদি ইয়া থাকে, আশা আকাঙ্ক্ষা থেকে থাকে, তাহলে দেখা যাবে যে পশুর মধ্যে কারোই কুরবানি হবে না। এই জন্য একেবারে নীতি বজায় রেখে একবারে কুরবানি কাটায় কাটায় মানে কুটে হোক কাটিয়ে হোক, দেখা যাবে কারো মনের মধ্যে যেন কোনো ধরনের যেন মানে চাওয়া পাওয়া না থাকে। যদি কারো মনে কোনো চাওয়া পাওয়া থাকে আর সেই ক্ষেত্রে যদি দেখা যায় যে ভাগ বন্টনের মধ্যে 19-20 হয়, সেই ক্ষেত্রে দেখা কারোই কুরবানি হবে না। তো এখানে লক্ষণীয় বিষয় হলো কুরবানির গোস্ত আমরা দাড়ি পাল্লা দিয়ে ওজন করব, কুরবানির গোস্ত আমরা 3 ভাগে ভাগ করব, এটা হলো মুস্তাহাব। ইনশাআল্লাহ বাকি অংশ হয়তো নামাজের পরেই আলোচনা করা হবে। আর কিছু কথা আছে কুরবানির চামড়া আমরা কিভাবে কি করব, গোস্তর বন্টন কিভাবে, বাকি অংশ কথাগুলো ইনশাআল্লাহ পরেই শেষ করা হবে। এখন নামাজের সময় হয়ে গেছে, আমরা নামাজে ইনশাআল্লাহ কিছুক্ষণ নামাজ দাঁড়ায় যাবে আমরা না, এটা একটা নিয়ম নীতিমালা আছে। তো গোস্তকে 3 ভাগে ভাগ করা হলো মুস্তাহাব তরিকা বা পন্থা, আমরা সেভাগে ভাগ করব।
এক ভাগ হয়তো সমাজে গরিব দুঃখী যারা আছে কুরবানি দিতে পারেনি তাদের জন্য আমরা দিব, আর আরেক ভাগ হলো আত্মীয় স্বজনদেরকে দিব, আরেক ভাগ নিজে বাড়িতে বাসা বাড়িতে খাওয়ার জন্য আর কি রাখবো। এখানে আবার একটা সিস্টেম দেখা যায় যে সমাজে গোস্ত জমা দিয়ে আবার সেখান থেকে আবার অংশগ্রহণ করে আর কি। এটা উচিত না, বা এটা অনেকে এটা অনুচিত বলছে। কারণ আপনি যেটা দিয়ে দিচ্ছেন গরিব দুঃখীর হক হিসাবে, সেখান থেকে আপনি আবার গরিব দুঃখী ধনী সাইজে কুরবানি দিলেন, আবার গরিব দুঃখী সাইজে আবার সমাজের কাছ থেকে আবার গোস্তের অংশগ্রহণ করলেন, এটা একেবারে মানে একটা নিছক কাজ আর কি, এটা করা যাবে না। আরেকটা বিষয় হলো যে কুরবানির পশু আমরা যারা জবাই করে দেই, দেখা যায় আমরা ইমাম সাহেবেরা জবাই করে দেই, আবার নিজের গোস্ত নিজে না বানাইতে না পারার জন্য অন্য কারোর হাত দিয়ে আমরা বানিয়ে নেই আর কি। তো সেই ক্ষেত্রে কুরবানির পশু আমরা যদি নিজে জবাই করি আলহামদুলিল্লাহ ভালো, নিজে যদি জবাই না করি অন্য কারো মারফতে জবাই করি, তাকে জবাই করার দরুন আমরা তাকে হয়তো 50 টাকা 100 টাকা হয়তো 200 টাকা যেটা আমরা দেই সেটা নগদ দিয়ে তাকে খুশি করবো, বা এটা করা যেতে পারে। কিন্তু এমনটা যেন মাথার মধ্যে না থাকে যে হয়তো জবাই করে দিল কিংবা একজন গোস্ত কুটে কাটে বানায় দিল, তার হয়তো অংশ হিসেবে পারিশ্রমিক হিসাবে তাকে হয়তো গোস্ত দিলাম, এমনটা করা যাবে না। সর্বোপরি কথা যে কুরবানির গোস্ত দিয়ে কোনো বিনিময় চলে না বা কোনো বিনিময় করা যাবে না আর কি। আরেকটা কথা যে কুরবানির গোস্ত আপনারা তো মাদ্রাসা দিয়ে থাকেন সমাজে। আরেকটা বিষয় যে এখানে মাদ্রাসা আছে, মাদ্রাসা দেন, ইমাম সাহেবের দেন, মুয়াজ্জিনের দেন, কেউ আছে হয়তো একটু হিসাব নিকাশ করেই দেয়, কেউ আবার আলু ভাতা লামসাম একটু দিয়ে দিল যে হয়ে গেল আর কি, ইমাম মুয়াজ্জিন মাদ্রাসা সব মিলে হয়ে গেল লামসাম আর কি। তোমাদের মানে চামড়া আমরা কি করব, পশুর চামড়া আমরা কি করব? পশুর চামড়া সবচেয়ে উত্তম পদ্ধতি হলো 16 আনা চামড়াটা কোনো প্রতিষ্ঠানে দিয়ে দেওয়া। যেহেতু আমার রায়ঘাটি মাদ্রাসা আছে, বেসকিন করার চাইতে উত্তম হলো মাদ্রাসাতে দিয়ে দেওয়া। এখন যদি বেসকিন এখন তো করতেই হয়, তাহলে বেসকিন করে এটার টাকা কিন্তু সমাজের উন্নয়নমূলক কোনো কাজে ব্যয় করা যাবে না। অনেক জায়গাতে আছে চাপ্পল ছুরি চাকু বানায়, এগুলো আবার পাজায় নাই, এরকম অনেক সমাজে করে, এটা আমাদের কানে শুনছি আমরা। আবার দেখা যায় যে হয়তো মসজিদের কোনো হয়তো কিছু কিনে দিল মসজিদে, এটা কোশ্চিন কাল, চামড়ার টাকা কোশ্চিন কালো মসজিদেও লাগান যাবে না। আবার হলো সমাজের চাকুর মানে চাপ্পল চাকু ছুরি হাড়ি পাতিল সমাজের ডেকোরেট এগুলো ক্রয় করা যাবে না, বিক্রি করে এর উপযুক্ত পাওনাদার যারা তাদেরকেই দিয়ে দিতে হবে। এই যে ময়লা আবর্জনাগুলা এগুলা যেখানে সেখানে ফেলে না রেখে আমরা এগুলা এক জায়গাতে পুঁতে রাখবো, কারণ এগুলা যেখানে সেখানে পড়ে থাকার দরুন রোগ জীবাণু এগুলার দ্বারা ছড়ায় বা ছড়াবে আর কি। এই জন্য পশুর রক্ত হোক, ভুঁড়ির চামড়া, ভুঁড়িরগুলো আর কি ময়লা আবর্জনা এগুলো থাকে এক জায়গায় গর্ত করে আমরা পুঁতে রাখবো, এর দ্বারা পরিবেশও রক্ষা হবে, আমরাও ভালো থাকবো, সমাজও ভালো থাকবে। আর বিশেষ করে আমরা এই পাঁচ ওয়াক্ত নামাজের পর যে তাকবীরগুলো দেওয়ার কথা, তাকবীরগুলো আমরা যথারীতি আদায় করব। আমরা হয়তো অনেকে জানি, কেউ হয়তো বা জানি না যে মোটামুটি 9 তারিখে ফজর থেকে শুরু করে 13 তারিখে আসর পর্যন্ত যে তাকবীরে তাশরিকগুলো পড়া হয়, এটা প্রত্যেকটা বিশেষ করে সাবালেক নারী পুরুষ নামাজ জামাতে পড়ুক একা পড়ুক, প্রত্যেকের জন্য তাকবীরে তাশরিকটা বলা ওয়াজিব। পাঁচ ওয়াক্ত নামাজের পর একবার বলতেই হবে, যদি না বলে তাহলে সে গুনাহগার হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আরেকটা কথা, যেহেতু ঈদের নামাজ বছরে আমরা দুইবার আসি মাঠে, আর একে অপরের সাথে সমাজে চলতে গিয়ে উঠা বসা করতে অনেক ভুল ভ্রান্তি হয়ে যায়। আবার এই বছর পরে, এই পুরো এক বছর পরে এই দিন কেউ পাবে কেউ পাবে না। এই জন্য আমরা একে অপরের প্রতি আমরা মাপ সাপ চেয়ে নিব, একে অপরকে ক্ষমা করে দিব। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা এই কথা আশাবাদী বা আশা করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সকলকে যেন ক্ষমা করে দেয় এবং মাফ করে দেয়। কারণ হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ রসুল বলেছেন যে ঈদের মাঠে যারা নাকি একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য আসবে এবং নিজেদের অতীতে ঘটে যাওয়া গুনাহ খাতার উপর অনুতপ্ত হয়ে তারা ক্ষমা চাইবে, আমি তাদের পিছনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিব, তাদের গুনাহ খাতাগুলো আমি নেকি দ্বারা রূপান্তরিত করে বদলাই দিব আর কি।